আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে 3-4 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই নেভি চিফ এবং এয়ার চিফ আছেন, আমরা একসাথে কাজ করছি। কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনূসের সাথেও কথা হয়েছে, ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব। আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে। যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না, তারা ট্রাফিকিংয়ের কাজ করছে, বিভিন্ন রাস্তা পরিষ্কার করা, যে সমস্ত ভ্যান্ডালাইজেশন হয়েছে, যে সমস্ত।
দর্শক, বিএনপিকে নিয়ে সবচেয়ে বেশি জনমল বা সবচেয়ে বেশি আশঙ্কাজনক এখন দেশে চলমান রয়েছে, যেখানে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এই স্বাধীনতা বা যেই বিজয় অর্জন এনে দিয়েছেন ছাত্ররা, সেখানে এবার অন্য যে কোনো দল বসতে পারবে না, যে কোনো দল মানে এসে যে শাসন করবে তা চলবে না, এরকমটা দাবি করতেছেন বা এরকমটা বলতেছেন কিন্তু ইতিমধ্যেই ছাত্ররা। আর ছাত্র সমাজ যে কি পারে বা ছাত্র সমাজ যে কি পারে না সেটা দেখিয়ে দিয়েছেন এবারের যেই শক্তিশালী বাংলাদেশের বলতে কি বিশ্বের মধ্যে অন্যতম এক শক্তিশালী সরকার রয়েছিলেন এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। দেশটাকে দেউলিয়া অবস্থায় রেখে বা শেষ পর্যন্ত তাকে পালিয়ে যেতে হয়েছে ছাত্রদের তোপের মুখে পড়ে। শেষ পর্যন্ত কোন দলই বা সাহস করবে যে এদেশে এসে শাসন করবে ছাত্রদের সম্মুখে বসে? যেখান থেকে শ্রোতা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে বিএনপিকে নিয়ে জনসাধারণ বা বিএনপিকে নিয়ে যে ইতিমধ্যে যেই আলোচনা হচ্ছে আগামীতে কে করবে বা এদেশের শাসন বা এই দেশটাকে গঠন করবে কে, বিএনপি ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু করেছেন। বিএনপি চাচ্ছেন যে তাদের ক্ষমতা বা তাদের যেই নির্বাচন, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে তাদের ভূমিকা থাকবে অন্যতম ভূমিকা। দর্শকতা, ইতিমধ্যে কিন্তু বেশ কিছু আলোচনা হচ্ছে এ নিয়ে। অন্যদিকে যে সেনাবাহিনী যে বার্তা দিলেন আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন ভিডিওর শুরুতে যে স্ক্রিপ্টটা। অন্যদিকে বেগম খালেদা জিয়াও লাইভে এসেছেন আজকে। ও দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘদিন পরে খালেদা জিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে কথা বলতে শোনা গিয়েছে তাকে সরাসরি লাইভে। তিনি যে বার্তা দিলেন দেশবাসীর উদ্দেশ্যে পার্সোনালি সেনাবাহিনীকে ইঙ্গিত করে যে কথাগুলো বলেছিলেন আপনারা দেখেছেন সম্পূর্ণ সেই ভিডিওটি। সম্পূর্ণ সেই ভিডিওটি যদি আপনারা দেখেন অবশ্যই আগামী নির্বাচন বা আগামী যে দেশ গঠনের ক্ষেত্রে কোন দল আসতে পারে বা কোন দল নির্বিশেষে থাকবে, আপনাদের কি মনে হচ্ছে তা নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে যে কোনো পরবর্তী যে কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।